শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই যে যেখান থেকে দেখছো সকলেই খুব খুব ভালো আছো, সুস্থ আছো। আসামের ছোট্ট একটি গ্রাম থেকে আমি পূজা তোমাদের সকলকে আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানাই। এখন ঘড়িতে বাজে ওই সকাল 6টার মতন। যাই হোক, কালকেও না ওই একটু একটু বৃষ্টি পড়েছে, তো ওই জন্য দেখো ওই চারিদিকে কিন্তু একটু মানে অন্ধকার অন্ধকার ভাব। তো যাই হোক, তবে বৃষ্টিও নেই। এই যে দেখো, ঘুম থেকে উঠেই একটা বাসি ঝাঁটা নিয়ে চললাম উঠোন ঝাড় দিতে। আর গ্রামের বাড়িতে তো জানোই সবার ফার্স্টেই উঠোন ঝাড় দেওয়াই। তো অনেক কয়দিনই হলো আমার এই উঠতে না একটু দেরি হচ্ছে। মানে এই যে কিছুদিন আগেই অষ্টপ্রহর গেল, তো তখন ওই যে আমাদের পাড়ায় তো ওখানে অনেক রাত অবধি কীর্তন শোনা হয়েছে। তো ওই জন্য ঘুম ভালো করা হয়নি বলে কয়েকদিন ধরে যে দেরি করেই ওঠা হচ্ছে। তো যাই হোক, আজকে একটু সকালবেলায় উঠেছি বলে আগে ওই যে উঠোনটায় ঝাড় দিয়ে নিচ্ছি। তো এদিকে দেখো আমাদের ঘর আর রাস্তাটা, মানে উঠোন আর রাস্তাটা ঝাড় দিয়ে নেওয়ার পর ওই কলেপাড়ের জায়গাটুকু ঝাড় দিয়ে নিচ্ছি। আর আমাদের কলেপাড়ের এই জায়গাটুকু না অনেকটাই নিচা। তো দেখো, দেখে কিন্তু বুঝতেই পারছো, মানে আমাদের মানে উঠোনে রাস্তার সমস্ত জল না এই দিক দিয়ে পাস হয়ে যায়, ওই জন্য এখানে আর মাটি ফেলানো হয় না। তো সামনে বছর একটুখানি মাটি ফেলানো হয়েছে, তবে ওই জলে না সব কিছুই ধুয়ে নিয়ে যায়, ওই জন্য জায়গাটা না খুব নিচু হয়ে গেছে। তো যাই হোক, এদিকে দেখো আমার উঠোন ঝাড় দেওয়া হয়ে গেছে, তো ঝাঁটাটা নিয়ে ধুয়ে রেখে দিলাম। আর এদিকে কিন্তু আমার বাকি সমস্ত কামকাজই কিন্তু হয়ে গেছে। তো ওইদিকে স্নান টান করে দেখো পুজো টুজো দিয়ে নিয়েছি। তারপরে যে তোমাদের দাদা ভাইয়ের জন্য গরম গরম সিদ্ধ ভাত বানালাম। এখানে হচ্ছে ডাল সিদ্ধ, বেগুন ভাজা আর হচ্ছে লঙ্কার চাটনি। তো এদিকে দেখো তোমাদের দাদা ভাইকে খাওয়া দাওয়া করানোর পর আমি কিন্তু রেডি হয়ে গেছি বিয়ে বাড়ি যাওয়ার জন্য। আজকে হচ্ছে ওই ফাল্গুন মাসের 7 তারিখ। আর আজকের দিনে জানোই তো আমাদের বাড়িতে চার চারটে বিয়ে নেমন্তন্ন, আর এমন জায়গা থেকে নেমন্তন্ন এসেছে যে না গেলে না নয়। তো দেখো সব থেকে দূরে যেটা, তো সেটা হচ্ছে মেয়ের বাড়ি, তো সেই জায়গায় যাচ্ছি। তো চলো যাওয়া যাক, আর যেগুলো কাছে সেগুলো রাত্রেবেলায় যাব। তো মানে কি বলবো আর, মানে এত মানে ভালো করে বলে গেছে যে না গেলে মানে অনেকটাই খারাপ পাবে। তো যাই হোক, আমরা কিন্তু বিয়ে বাড়ি পৌঁছেও গেছি। তো এই যে দেখো এসে দেখি এখানে আমার বোনও এসেছে, মানে আমার কাকাতো বোন, মানে এটা কিন্তু আমার বাবার বাড়ির কাছে। তবে আমার থাকার ইচ্ছে আছিল, কিন্তু পাড়াতেও অনেকটাই বিয়ে, আর সেগুলো তো মানে থাকতেই হবে, আর তার মধ্যে মেয়েরও পরীক্ষা, ওই জন্য কিন্তু আর থাকলাম না। তো ভাবছি একটুখানি জল ভরা দেখে ওই বিকেলবেলার দিকে আবার বাড়িতে চলে যাব। আর এখানে কিন্তু আমার বাড়ির মানে বাবার বাড়ির অনেক লোকজনই আছে, মানে আমার কাকু কাকি ভাই বোন ওরা সবাই কিন্তু এসেছে।
আমার মার কথা, মানে মারও আসার ছিল এখানে, কিন্তু মার আসেনি একটু অসুবিধার জন্য। তো আমাদের আস্তে আস্তে না ওই ভর দুপুরবেলায় হয়ে গেছিলো। আর এদিকে দেখো, সবাই কিন্তু ওই জল ভরার জন্য ওই নদীতে যাচ্ছে। তো ভালোই হলো, যেই জন্যে আসা, মানে এই বাঙালিদের বিয়ে না জল ভরাতে কিন্তু অনেক আনন্দ হয়। আর বিশেষ করে এই জল ভরতে যাওয়ার সময় না, মানে বলার বাইরে, সারা রাস্তা সবাই নাচ করতে করতে যায়। আর আমার তো বিয়ে সব থেকে এই জল ভরাটাই বেশি ভালো লাগে। তো চলো, এদিকে যে সবাইকে একটু একটু দেখিয়ে দিলাম। আর জানো তো বন্ধুরা, বিয়ে বাড়ি এসে আমার সাথে এরকম একটা ঘটনা ঘটবে স্বপ্নেও কল্পনা করিনি। ওই বিয়ে বাড়ি আসার পরই না ওই বাইরে জুতো রেখে ঘরের ভিতরে ঢুকেছিলাম, তো বের হয়ে দেখি আমার জুতোটা নেই, চুরি হয়ে গেছে। তো এত সারা বাড়ি খোঁজাখুঁজি, কিছুতেই কিন্তু আর পাইনি। তারপর আর কি দশা, ওই খালি পায়ে কিন্তু জল ভরতে এসেছিলাম। আর এটা হচ্ছে ওই বেকি নদীর পাড়। আর এটা তো আমার বাবার বাড়ির কাছেই। আর আমার বিয়ে অষ্টমঙ্গলের গেট কিন্তু এইখান থেকে খোলা হয়েছিল। তো ওই জন্য এখানে এসে না ওই পুরোনো দিনের কথা মনে এলো, মানে 8 বছর আগের কথা।
আমার বিয়ে হয়েছে এই তো তোমার মাঘ মাস আসলে কিন্তু 8 বছরই হবে। তো যাই হোক, এদিকে বোনেদের সাথে অনেক ফুর্তি মজা করা হলো। আর এখানে না ওই দেখো নতুন করে বস্তা দিয়ে নদীর পাড়গুলো বেঁধেছে, কিন্তু দূরের থেকে খুব সুন্দর লাগছিল। তো যাই হোক, আমরা কিন্তু খানিকক্ষণ বাদেই চলে এসেছি, কারণ বাড়িতে আবার যেতে হবে। তো এদিকে দেখো এসে ওই যে খেতে বসেছি, কারণ খানিকক্ষণ বাদেই আবারও কিন্তু ওই বাড়ির দিকে রওনা দিতে হবে। তো যাই হোক, ওই বিয়ের দিনে দুপুরবেলা রান্না হয়েছিল ডাল, একটা নিরামিষ তরকারি, পাঁপড় ভাজা। তো এগুলো দিয়ে কিন্তু আমরা খেয়ে নিলাম। আর এদিকে দেখো ওই যে কোন বিয়ের কন্যেকে বের করা হচ্ছে ওই স্নান করানোর জন্য, কারণ এদিকে তো জল ভরানো হয়ে গেছে। তবে এখন ওই 2টো কি 2:30টার মতন বাজে। তো ওদেরকে নিয়ে দেখো এই যে এখানে বসিয়ে দিল স্নান করার জন্য। তবে দিন যায় কত পরিবর্তনই না হয়, তাই না? মানে আমার যখন বিয়ে হয়েছিল তখন কিন্তু এরকম অত ছিল না, মানে এত মানে আয়োজন হয় যে মানে স্নান করার সময়, মানে এখন বর্তমান যেগুলো ট্রেনিংয়ে হচ্ছে আর তো খুব মানে মনে হয় যে আমার বিয়ের সময় যদি এরকম হতো। তো যাই হোক, আমার মনের কথাগুলো কিছু খুলে বললাম। তো যাই হোক, যেহেতু সময়কে ধরে রাখা যায় না, আরও দিন যাবে, আরও অনেক উন্নত হবে। তো যাই হোক, এদিকে দেখো বিয়ের কনেকে কিন্তু খুব সুন্দর লাগছিল। আর এখানে এই যে ছবি তোলার খুব সুন্দর একটা জায়গা করা হয়েছে। আর এখানে তো ওই যে কনেকে বসানো হয়েছিল। আর এদিক দিয়ে দেখো ওই যে মেয়ে যা যা জিনিসপত্র দেওয়া হবে সেগুলো রাখা হয়েছে, আর সাথে কিন্তু নাচের জায়গাটাও করা হয়েছে। তো যাই হোক, এদিকে কিন্তু আমরা ওই বিয়ে বাড়ির থেকে এসে আরেকটা বিয়ে বাড়িতে ঢুকেছি। তবে এখন ওই সন্ধে 6:30 কি 7টার মতন বাজে, তো বাড়িতে আর ঢোকাই হয়নি। ওই যাওয়ার সময় কিন্তু চাদর টাদর সব কিছু নিয়ে গেছিলাম। তো আসার পথে দেখো ওই চাদরটা গায়ে দিয়ে বিয়ের ভিতরে মানে ঢুকলাম। আর এটা না ওই অসমিয়াদের বিয়ে। তো যাই হোক, ওদের কিন্তু একটু আলাদা নিয়মই থাকে, ওদের কিন্তু আমাদের বাঙালিদের মতন ওই কুঞ্জ সাজানো হয় না। তো যাই হোক, ওইদিকে দেখো ওই মেয়ে দাঁড়িয়ে রয়েছে ওই হাতে পানের থালা নিয়ে, কারণ অসমিয়াদের নিয়ম যে মেয়ে পানের থালা নিয়ে দাঁড়িয়ে থাকে। আর এদিকে দেখো এই যে কেমন যেন একটা বানানো হয়েছে। তো এখানে কিন্তু ওদের বিয়ে হয়, মানে সামনেই এটাকে সামনে রেখে ওদের বিয়েটা করা মানে পাতা হয়। তো যাই হোক, এদিকে দেখো অনেক লোকজন বসে রয়েছে, সাথে আমরাও বসে রয়েছি। আর এখানে খুব সুন্দর একটা জিনিস দেখলাম যে মানে যারা যারা মানে লোক মানে নিমন্ত্রণ লোকগুলো আসছে সবাইকে না হাতে হাতে এসে চা, তোমার ওই নিমকি এগুলো দিয়ে যাচ্ছে, যেগুলো নাকি এমনি বাড়িতেই ধরো কেউ আসলে আমরা যেরকম চা নিমকি বা চা বিস্কুট দেই, আর অসমীয়াদের না ওই বিয়েতেও ঠিক এমনিভাবে দেয়।
তো যাই হোক, আর এদিকে দেখো ওই যে গায়ক আনা হয়েছে, মানে গান গাওয়ার স্টেজ প্রোগ্রাম করে যে, তো ওদেরকে আনা হয়েছে, ওরা ওই যে এদিকে গান গাচ্ছে। আর এদিকে আমাদের বিয়ে বাড়ি ঘোরা শেষ, এখন আমরা যাব আর একটা বিয়ে বাড়িতে। আর এদিকে না তোমাদের দাদা ভাইও এসেছিলো, আর এটা আমাদের গ্রামেরই বিয়ে। তো যাই হোক, ওই বিয়ে বাড়ি থেকে আসার পর আরেকটা বিয়ে বাড়িতে এসেছি। এটা হচ্ছে আমাদের পাড়ারই বিয়ে, যেটাকে না মানে আমাদের পাড়ায় যে আশাকর্মী থাকে, মানে আশা, সেই আশার বাড়ি। তো দেখো এদিকে ওই যে বর বসে গেছে বিয়ের মণ্ডপে, আর মেয়েকে কিন্তু এখন আনা হয়নি। তো যাই হোক, এখানে কিছুটা বসলাম। তো বসে এখন ওই যে মেয়ে দেখতে মানে বউ দেখতে যাব। তো চলো ভিতরে যাই। আর জানো তো, জীবনের প্রথম এইভাবে একসাথে চার চারটে বিয়ে বাড়িতে গেলাম। আর দেখো বিয়ের কনে, তো ওই যে কনেকে এখন মণ্ডপে নেওয়া হবে বলে ওই মেয়ের মায়ের দুধ কী কী সব কিছু করতে হয় নিয়মকানুনগুলো, সেগুলোই কিন্তু করে দিচ্ছে। তবে একসাথে যে তিন তিনটে বিয়ে বাড়ি যাওয়া হলো, খাওয়া কিন্তু ওই এক জায়গাতেই হয়েছে। কারণ এক রাত্রে তো আর তিন তিনটে জায়গায় খাওয়া যায় না। ওই দিনের বেলা যে বিয়েতে খেয়ে এসেছিলাম, তো ওটা তো দুপুরেরই, আর রাত্রে হচ্ছে ওই তিনটে বিয়ে বাড়ি মিলে এক জায়গায় কিন্তু খেয়েছি। কারণ কি বলবো আর, আমরা তো মানুষ আর কি, কিন্তু বিয়ে বাড়ি বলে কথা, আর এমনভাবে নিমন্ত্রণ করেছে যে না গেলে মানে অনেকটাই খারাপ পাবে। তো ওই আর কি যাওয়া। আর যেহেতু আমাদের পাড়ারই, আর এক পাড়ায় বসবাস করলে না সবার মনে কিন্তু রক্ষা করতে হয়। এই বিয়ে বাড়িতে যাব, ওই বাড়িতে যাব না, ও খারাপ পাবে, ওই জন্য কিন্তু সব বাড়িতেই একটু একটু করে দেখা দিয়েছি। তো যাই হোক, এদিকে নিয়মগুলো দেখো, ওই বিয়ের কনেই কিন্তু বরের সাত পাক ঘুরে, আর মানে হেঁটে হেঁটে। আমার বাবার বাড়িতে এরকম না, আমার বাবার বাড়িতে ওই পিঁড়িতে বসেই কিন্তু মেয়েকে সাত পাক ঘোরায়। তবে এক এক জায়গার এক এক নিয়ম, তাই না? তো যাই হোক, এই বিয়েটাও খানিকক্ষণ দেখলাম। এই বিয়েটা দেখার পর চলে এসেছি সবার লাস্টের কোণে। তো এটা হচ্ছে সবার লাস্টের কোণে। তো এটাও আমাদের পাড়ারই, মানে আমাদের বাড়ির খুব কাছে। তো যাই হোক, এই জায়গাতে ওই যে বর এসে গেছে বলে ওই বিয়ের কনে কিন্তু ঘরের ভিতরে ঢুকে গেছে। কারণ ওই মালা মানে শুভদৃষ্টি না হওয়া আগে তো দেখাদেখি করা যায় না, তো আর কি। তো যাই হোক, ওই রাত্রে না আর বেশি সাজগোজ করা হয়নি, কারণ সারাদিন ধরে কিন্তু এ ঘুরপাকই করা হচ্ছে। তো যাই হোক, আর এইদিকে দেখো ওই যে ফুচকাওয়ালার স্টলে দাঁড়িয়ে রয়েছি ফুচকা খাওয়ার জন্য, কারণ বিয়ে বাড়িতে আসলে ফুচকা না খেলে কিন্তু না। আর আমাদের গ্রামে এই প্রথমবার কিন্তু কোনো বিয়ে বাড়িতে ফুচকা দেওয়া হয়েছে, কারণ এমনিতেই তো তোমার ওই কফিটা কম বেশি সব জায়গায় থাকে, তবে ফুচকা মানে পকোড়া এগুলো কিন্তু সব জায়গায় দেওয়া হয় না।
তো এবার দেখি সব কিছু দেওয়া হয়েছে, ঘুগনি, ফুচকা। আর এদিকে দেখো ওই বরযাত্রীরা দাঁড়িয়ে রয়েছে ওই গেট ধরা জায়গায়। তো খুব জড়াজড়ি করা হচ্ছিল, তবে কিছুতে রাজি হচ্ছিল না, শেষমেশ কিন্তু টাকাটা দিয়েই দিল। তো যাই হোক, এদিকে দেখো ওই বরযাত্রীগুলো এক এক করে সবাই ঢুকে নিচ্ছে। আর এদিকে একটা নিয়ম দেখলাম, দেখো বরটা না ওই মুকুট দেয়নি, ওই ফুলের মালা দিয়ে মুকুটের মতন করে বানানো হয়েছে, সেটাই কিন্তু পরে এসেছে। তো যাই হোক, বিয়ে বাড়ির তো সব কিছু ঘোরাবেলা হয়ে গেল। তবে এখন এই যে বাড়ির দিকে যাব, তো ভাবলাম একটুখানি বিয়ে দেখেই যাই। তবে এই বিয়েটা লগ্ন না ওই রাত্রি 11টার পরের থেকে, তো ওই যে খানিকক্ষণ বাদে বিয়ের পিঁড়িতে বসা হবে। তবে আমি আর থাকবো না, তো ভাবছি বাড়ির দিকেই চলে যাই, কারণ যেহেতু ছোট বাচ্চা, ও তো কিছুতেই থাকতে চাইছে না, কারণ আজকে সকাল থেকে কিন্তু এইভাবে কেটে গেল বিয়ে বাড়ি দিয়েই। তো যাই হোক বন্ধুরা, আজকের মতন ব্লগটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে like, comment, share করে দিও, আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তাহলে আজকের মতন টাটা।